নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি এখন আপনাদের সাথে আলোচনা করব কোন কোন গ্রহের অশুভ প্রভাবের জন্য কোন কোন রুদ্রাক্ষ আপনারা ধারণ করলে আপনাদের জীবনে বিশেষ ফলপ্রাপ্তি ঘটতে পারে। অর্থাৎ আপনাদের ক্ষেত্রে অশুভ গ্রহ যদি কোনো কিছু থেকে থাকে, সেই অশুভ গ্রহের ক্ষেত্রে কোন রুদ্রাক্ষ আপনাদের ধারণ করা উচিত। সমস্ত গ্রহের ক্ষেত্রেই আমি আলাদা আলাদা করে বলবো, রবি থেকে কেতু পর্যন্ত পরপর, এবং সেই গ্রহের ক্ষেত্রে কোন মন্ত্র আপনাদের জপ করা শুভ হবে সেটিও আমি এই এপিসোডে আলোচনা করব। যদি আপনার জন্মকোষ্ঠীতে রবির শুভত্বকে বৃদ্ধি করতে চাইছেন, রবি গ্রহকে মজবুত করতে চাইছেন, তাহলে আপনারা একমুখী এবং বারোমুখী একটি একটি দানা রুদ্রাক্ষ আপনাদের হাতে অথবা গলায় সোনা দ্বারা অথবা লাল সুতো দ্বারা আপনারা ধারণ করতে পারেন। এতে বিশেষ সুফল অবশ্যই লাভ হবে, কিন্তু প্রত্যাহিকভাবে এই মন্ত্র জপ করলে শুভত্ব বৃদ্ধি পাবে। ওম ঘৃণী সূর্যায় নমঃ এই মন্ত্রের জপ প্রত্যাহিকভাবে করে যান একশো আট বার, অর্থাৎ একমালা কমপক্ষে, ফায়দা রবির ক্ষেত্রে নিশ্চিত মিলবে। যদি আপনার জন্মকুষ্ঠিতে থাকা চন্দ্রগ্রহকে মজবুত করতে চাইছেন, চন্দ্রগ্রহের শুভত্বকে বৃদ্ধি করতে চাইছেন, তাহলে একটি দুমুখী এবং একটি গৌরীশঙ্কর রুদ্রাক্ষ একটি একটি দানা আপনারা একত্রে রূপো দ্বারা বাঁধিয়ে আপনাদের হাতে অথবা গলায় আপনারা কিন্তু ধারণ করতে পারেন। এর সাথে সাথে প্রত্যাহিকভাবে একমালা অর্থাৎ একশো আট বার করে ওম সোম সোমায় নম এই মন্ত্রের জপও যদি আপনারা করতে পারেন, তাহলে এতে আপনাদের চন্দ্রগ্রহ দ্বারা আসা শুভত্ব অধিকভাবে কিন্তু বৃদ্ধি পাবে। আলোচনা করব মঙ্গল। দেখুন, মঙ্গলের ক্ষেত্রে কিন্তু তিনমুখী এবং এগারোমুখী রুদ্রাক্ষ আপনাদের ক্ষেত্রে ধারণ করা উচিত। যদি মঙ্গলের ক্ষেত্রে আপনি শুভত্ব বৃদ্ধি করতে চাইছেন, মঙ্গলের ক্ষেত্রে আসা দুষ্প্রভাবগুলিকে দূর করতে চাইছেন, তাহলে অবশ্যই তিনমুখী এবং এগারোমুখী একটি একটি দানা রুদ্রাক্ষ একত্রে হাতে এবং গলায় আপনারা তামা দ্বারা অথবা আপনারা কিন্তু লাল সুতো দ্বারা ধারণ করতে পারেন, এতে ফায়দা মিলবে। তবে একটি ছোট্ট মন্ত্রের পাঠ একশো আট বার করে প্রত্যাহিক করলে ফায়দা দ্রুত মিলবে। ওম অং অঙ্গারকায় নম এই মন্ত্রের জপ একশো আট বার করে করতে থাকুন, অবশ্যই ফায়দা মিলবে।
আলোচনা করব বুধ গ্রহ। দেখুন, বুধ গ্রহের শুভত্বকে যদি আপনার জীবনে বৃদ্ধি করতে চাইছেন, বুধের প্রভাবকে আপনার জীবনে বৃদ্ধি করতে চাইছেন, বুধের কোনো দুষ্প্রভাব রয়েছে সেগুলোকে দূর করতে চাইছেন, তাহলে চারমুখী এবং দশমুখী রুদ্রাক্ষ, একটি একটি দানা রুদ্রাক্ষ আপনারা কিন্তু রূপো দ্বারা বাঁধিয়ে আপনারা আপনাদের হাতে অথবা আপনারা আপনাদের গলায় ধারণ করতে পারেন। এর সাথে সাথে ওম বুম বুধায় নমঃ এই মন্ত্রের জপ একমালা অর্থাৎ একশো আট বার করে প্রত্যাহিকভাবে জপ করলে এতে বুধের শুভত্ব নিশ্চিতভাবে বৃদ্ধি পাবে। আলোচনা করব বৃহস্পতি। দেখুন, বৃহস্পতি গ্রহের জন্য আপনারা যদি জীবনে বৃহস্পতির শুভত্বকে বৃদ্ধি করতে চাইছেন, বৃহস্পতির প্রভাবকে জীবনে বৃদ্ধি করতে চাইছেন, বৃহস্পতির কোনো অশুভ গুণ রয়েছে আপনার জন্মকোষ্ঠীতে সেগুলোকে দূর করতে চাইছেন, এমন ক্ষেত্রে আপনারা বৃহস্পতিকে মজবুত করতে একটি পাঁচমুখী রুদ্রাক্ষ আপনারা কিন্তু হাতে অথবা গলায় সোনা দ্বারা অথবা হলুদ সুতো দ্বারা ধারণ করতে পারেন। এর সাথে সাথে ওম ব্রিম বৃহস্পতায় নমঃ এই মন্ত্রের জপ একশো আট বার অর্থাৎ একমালা করে প্রত্যাহিকভাবে করে গেলে এতে বৃহস্পতি গ্রহের শুভত্ব অবশ্যই বৃদ্ধি পেতে দেখতে পাবেন। আসবো শুক্র। দেখুন, শুক্র গ্রহের ক্ষেত্রে যদি আপনাদের কোনো অশুভত্ব প্রভাব থেকে থাকে, শুক্র গ্রহের অশুভত্ব প্রভাবকে দূর করতে চাইছেন, শুভত্ব বৃদ্ধি করতে চাইছেন, শুক্র গ্রহকে মজবুত করতে চাইছেন, এমন ক্ষেত্রে আপনারা ছমুখী এবং তেরোমুখী একটি একটি দানা রুদ্রাক্ষ আপনারা রূপো দ্বারা বাঁধিয়ে অথবা সাদা সুতো দ্বারা বাঁধিয়ে আপনারা আপনাদের হাতে অথবা আপনারা আপনাদের গলায় ধারণ করতে পারেন। এর সাথে সাথে ওম সুং শুক্রায় নমঃ এই মন্ত্রের জপ একমালা করে প্রত্যাহিকভাবে করে যান, এতে নিশ্চিতভাবে শুক্র গ্রহের শুভত্ব আপনাদের জীবনে বৃদ্ধি পাবে, শুক্র গ্রহ ধীরে ধীরে মজবুত হতে দেখতে পাবেন। আলোচনা করব শনি। দেখুন, শনি গ্রহের শুভত্ব যদি আপনার জীবনে বৃদ্ধি করতে চাইছেন, শনির অশুভ প্রভাব আপনার জীবনে পড়ছে, এমন ক্ষেত্রে আপনারা কিন্তু সাতমুখী আর চোদ্দমুখী একটি একটি দানা রুদ্রাক্ষ আপনারা কিন্তু রূপো দ্বারা বাঁধিয়ে অথবা সাদা সুতো দ্বারা বাঁধিয়ে হাতে অথবা গলায় ধারণ করতে পারেন। এর সাথে সাথে ওম সাং শনিশ্চরায় নমঃ এই মন্ত্রের জপ একমালা করে প্রত্যাহিকভাবে করে যান, এতে নিশ্চিতভাবে আপনাদের শনি গ্রহের শুভত্ব জীবনে বৃদ্ধি পেতে দেখতে পাবেন। আসবো রাহু গ্রহ। দেখুন, রাহুর শুভত্ব যদি আপনার জীবনে বৃদ্ধি করতে চাইছেন, রাহু গ্রহের দুষ্প্রভাব রয়েছে সেগুলো কি দূর করতে চাইছেন, এমন ক্ষেত্রে আপনারা আটমুখী রুদ্রাক্ষ আপনাদের জীবনে অবশ্যই একটি ধারণ করুন, হাতে অথবা গলায় রূপো দ্বারা বাঁধিয়ে অথবা সাদা সুতো দ্বারা বাঁধিয়ে। এমনটি ধারণে আপনাদের ক্ষেত্রে শুভত্ব বৃদ্ধি পাবে। এবং তার সাথে সাথে প্রত্যাহিক মন্ত্র ওম রাং রাহবে নমঃ এই মন্ত্রের জপ একমালা করে একশো আটবার প্রত্যেক দিন জপ করলে নিশ্চিতভাবে রাহুর শুভত্ব এবং রাহুর মজবুত হতে দেখতে পাবেন।
কেতু গ্রহ, দেখুন কেতু গ্রহের শুভত্ব যদি জীবনে বৃদ্ধি করতে চাইছেন, কেতুর কোনো অশুভ প্রভাব আপনার জীবনে পড়ছে অথবা কেতুকে মজবুত করতে চাইছেন আপনার জীবনে, এমন ক্ষেত্রে একটি নমুখী রুদ্রাক্ষ আপনারা কিন্তু আপনাদের গলায় অথবা হাতে আপনারা কিন্তু রূপো দ্বারা অথবা সাদা সুতো দ্বারা ধারণ করতে পারেন। এর সাথে সাথে প্রত্যাহিকভাবে ওম কেং কেতবে নম এই মন্ত্রের জপ এক মালা অর্থাৎ একশো আটবার করে প্রত্যাহিকভাবে করে গেলে এতে কেতুর শুভত্ব নিশ্চিতভাবে আপনার জীবনে অবশ্যই বৃদ্ধি পেতে দেখতে পাবেন। আমরা আজ আপনাদের সাথে আলোচনা করলাম রুদ্রাক্ষ সম্বন্ধে কোন কোন গ্রহের ক্ষেত্রে কোন কোন রুদ্রাক্ষ আপনারা আপনাদের জীবনে ধারণ করলে বিশেষ সুফল পেতে পারেন। এই ছোট ছোট রুদ্রাক্ষের প্রয়োগ আপনার জীবনে করলে আপনাদের জীবনে কিন্তু অনেক বেশি সুফল আপনারা হতে পারবেন। গ্রহের অশুভ প্রভাব তো আমাদের জীবনে থেকেই যায়, তাই এই ছোট ছোট প্রয়োগগুলো আপনারা করতে পারেন, এতে শুভত্ব আপনাদের ক্ষেত্রে নিশ্চিতভাবে পাবে। কারণ রুদ্রাক্ষ সম্বন্ধে আরো কিছু বলার আমার প্রয়োজন রয়েছে। রুদ্রাক্ষ আপনাদের ক্ষেত্রে ধারণের কিছু বিধিনিষেধ এবং তার সাথে সাথে রুদ্রাক্ষ ধারণের পূর্বে কিভাবে আপনারা রুদ্রাক্ষ শোধন করবেন এবং রুদ্রাক্ষ কখন কখন শোধন করা শুভ হয়, এই সমস্ত কিছুই আমরা আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব খুব দ্রুত। আমাদের এই ছোট ছোট প্রোগ্রামগুলি আপনাদের কিরকম লাগছে অবশ্যই কিন্তু লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।